তামাক একটা নীল চাষ ভাই, ব্রিটিশেরা যেমন নীল চাষ করতো না, তামাক সম্পূর্ণ নীল চাষ। এটা
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন এসেছি একটি মাঠের ভিতরে। আর এই মাঠের ভিতরে এসেই খুব চমৎকার একটি দৃশ্য দেখতে পেলাম। একজন ভাই মাঠে কাজ করতেছে। তো আমি তার কাছ থেকে জানতে চাইব এই ফসলটি আসলে কি এবং এই ফসলের উপকার এবং অপকারিতা এবং এই ফসলটি কিভাবে পরিচর্যা করা হয়। ভাই দেখতেছি কীটনাশক দিচ্ছেন,
জি ভাই,
আসলে এটা কি এবং কিভাবে পরিচর্যা করেন এটা একটু যদি আমাদের বলতেন।
এটা হচ্ছে প্রথম থেকে লাগানো হয়। প্রথমে লাগানোর পরে কিছুদিন পরে আপনার হচ্ছে ওই বিষ প্রয়োগ করতে হয় মাথায়। মাথায় বিষ প্রয়োগ করার পরে কিছুদিন পরে আবার এই যে ড্যাপের গুলা, তারপরে আপনার আরও সালফেট আছে, বিভিন্ন রকমের সার আছে, দেওয়ার পরে আপনার ওই আস্তে আস্তে যখন ইয়ে হয়ে যায় তখন এই যে আবার এই আপনার এই পাতাটা যেমন দেখছেন না, এই পাতাটা ওই যে লালটি কালার, এটা আপনার এসে ওই সালফেটের গুলা দিলে পরবর্তীতে আবার ঠিক হয়ে যায় আল্লাহর রহমতে। তে পরে এইভাবে যখন দুবার তিনবার যখন গুলা দেওয়া হয় তখন মনে করেন তারপর আবার মাটাইনি লাগে। মাটাইনির পরে আপনার সার সেচ দিয়ে সেরে তারপরে আপনার ওই তামুক এসে তখন এসে মানে এটি বড় হয়। বড় হওয়ার পরে তখন দেখা যাচ্ছে যে বাড়িতে ঘর দিলাম, দিয়ে এসে জি এই সিজনের এই সময় এসে এই তামাক
এই ফসলটি তামাক, তারপরে ঘর দেওয়ার পরে হচ্ছে কি করা হয়?
তখন এসে ওই আপনার যখন ভাঙ্গার সময় হয়ে যায় তখন ঘর টর মেরামত করার পরে তখন আপনার ওই তখন ভাঙা হয়। ভাঙার পরে মনে করেন তখন থেকে শুরু হয় পুড়াইনের কাজ। ফার্স্ট হচ্ছে এই দেখেন এই পাতাটা প্রথম আগে গোড় পাতিটা ভাঙিয়ে নিতে হয়। প্রথমে এই গোড় পাতিটা ভাঙার পরে মানে প্রথম ভাঙন, তারপরে এসে আপনার আস্তে আস্তে যখন ভাঙন উঠে তখন তার আগে আবার এসে আপনার ওই ফিয়ার দিতে হয়। মাথাটা ভাঙিয়ে যখন বড় হয়ে যায় এই সাইজ তখন এসে ফিয়ার দিতে হবে। মাথাটা ভাঙিয়ে তখন এসে ফিয়ার দিতে হবে। দেওয়ার পরে মনে করেন এসে তখন এই কাজের মেরামত গালান হয়, বুঝছেন?
ফের মানে বিষ।
এই হচ্ছে ফিয়ার মানে মাথা এডি এসে ভাঙি দেওয়া দেওয়া লাগে, না দিলে তখন এসে ওই আপনার ওই গোড়ায় থেকে যে পাইলিটা বাড়ায় ওই ওই পাইলিটা এসে বড় হয়ে যায় তখন আরও মানে এই তামুকের আরও ঝামেলা বা এই পাতাটা তখন এই সত্যটা খাই নাই, যখন এই ডাল বাড়ায় তখন এই পাতার সত্যটা খাই নাই।
আচ্ছা, একটা তামাক গাছে মানে কতটা পাতা ভাঙ্গা যায় অজীবন দশায়?
এরকম কোনো গাছে ওই আপনার হচ্ছে বাইশটা তেইশটা বিশটা পর্যন্ত ভাঙা যায়।
আর যদি ইয়ে হয় ওই দেখা যাচ্ছে যে এইটা হচ্ছে, এটা হচ্ছে কুরবান তামুক, বুঝছেন?
সতেরো আঠারোটা হওয়ার কথা।
আর হাইব্রিডের একটা আছে, ওইটা হচ্ছে গাছও বড় হয়, ওর পাতাও হচ্ছে আপনার পঁচিশটা তেইশটা চব্বিশটা পর্যন্ত বিশটা এরকম পাতা হয়।
গাছ বড়, এতদিন লম্বা হয়, ওখানে পাতা বেশি।
চাচা, আপনি এই যে তামাক গাছে নাকি খুবই মানে অপকারিতা, জমির নাকি উর্বরতা নষ্ট হয়ে যায়, এই বিষয়ে কিছু জানেন?
তামুক যে তামুক আর ভে, হ্যাঁ, ফসল দেখা যাচ্ছে যে পড়লে ফলে খুব বাদে ভালো, বাঁধার পরে কিছুদিন পরে দেখা যাচ্ছে যখন হয়ে যায় সেখন দেখা যাচ্ছে পাট মরে যায়। এই বেশিরভাগ হয় তামাকের ভেয়ে, অথবা ওই অন্য ফসল ভালো হয়। আবার দেখা যাচ্ছে যে এই ফসলটা তামাকের পাটটা বেশি মরে। এই
দর্শক বন্ধুরা, অতিরিক্ত কীটনাশক দেওয়ার কারণেই কিন্তু এই তামুকের যেই জমিটা থাকে, তামুক যে জমিটা চাষ করা হয় সেই জমির উর্বরতা একদম কিন্তু নষ্ট হয়ে যায়।
তামাক একটা নীল চাষ ভাই। ব্রিটিশেরা যেমন নীল চাষ করতো না, তামাক সম্পূর্ণ নীল চাষ। এটা আবাদ করা ঠিক না, এটা খুব ক্ষতিকারক, জমির জন্য ক্ষতিকারক। ইয়া মানুষ বলে অর্থকারী ফসল, কিন্তু এ অর্থকারী ফসল এ কিন্তু হিতের বিপরীত ভাই। এই জমির উর্বরতা নষ্ট করছে, তারপরে আপনার মধ্যস্বত্বভোগীরা আপনার উন্নতি করছে। এই কৃষকেরা টাকাই পায় না, এই কৃষকেরা হাড় ভাঙা পরিশ্রম করে কিন্তু কোনো টাকা নাই, সব গেল আপনার কোম্পানির লাভ।
কোম্পানির লাভ, এগুলো কোম্পানি।
মধ্যস্বত্ব যারা রাজনীতিবিদ বা কোনো আড়তদার, এরা ব্যবসা করে সারলায় ভাই।
আড়তদার।
তাছাড়া এরা কোনো কৃষকের কোনো কি নাই, এ পুরা হয়েছে আপনার নীল চাষ। ব্রিটিশরা দেখতেন না কীভাবে নীল চাষ করাতো, এখন এই নীল চাষ স্বরূপ হয়েছে আপনার তামাক। এই আবাদ করা ঠিক না।
আর এটি নেশা জাতীয়, এই যে আরো মানুষ
তামাকের আবাদের থেকে দেখা যাচ্ছে
হ্যাঁ, খাদ্য
পোলা পান আরো
তামাকের ভেতরে
ফসল
বেশি বেশি
মরিচটার করে, মরিচ
করতে হবে,
বেশি নষ্ট হয়ে যাচ্ছে।
কিন্তু মরে যাবে, অরিজিনালি মরে যাবে।
অন্য কিছু করতে হবে। হুম।
পাট যদি তা করে, পাট হওয়ার কালে দেখা যাবে মরে যাবে, আগে মরে যাবে, এর কোনো কাজ নাই, মরে যায়।
ছেলে পেলে আরো এই তামাকের ইতেই আরো নেশাগ্রস্ত বেশি হয়েছে। তা নাহলে তো আপনার অন্য যদি ফসল হতো
পাটটাই আসলে, পাটটাও মরে যায়।
আবার আপনারা জানেন যে হলো ওই এই তামাকের জন্যে আপনার হলো সন্তানেরা প্রতিবন্ধী হয় গর্ভাবস্থায় থাকলে।
একবারে শর্ত রেখেছে, এটি আবেদন একবারে তুলে দিতে হবে। অবশ্যই
হয় অবশ্যই, কিন্তু আমরা তো এটি খেয়াল করি দেখি বলি এটা হবে, ক্ষতি হবে।
আল্লাহ তাআলা চালাবে, অবশ্যই চালাবে, চালানির মালিক আল্লাহ, চালানির মালিক আল্লাহ।
তো দর্শক বন্ধুরা, এই তামাক থেকে কিন্তু শুধুমাত্র একটি জিনিসই উৎপাদন হয়, সেটা হচ্ছে বিড়ি সিগারেট। আর এই বিড়ি সিগারেট কিন্তু অত্যন্ত ক্ষতিকর একটা জিনিস।
এটা আমরাও জানি।
এর যেই এটার যে পাতা আছে, সে পাতা শুধুমাত্র পাতা দিয়ে যে সিগারেটগুলো তৈরি হয়, উন্নত থেকে একদম নিম্ন পর্যায়ের সিগারেটগুলো। আর এর যে ডানটি আছে, যে গোড়াগুলি আছে, এই গোড়াগুলি দিয়ে তৈরি হয় বিড়ি।
বিড়ি
যে বিড়ি কিন্তু মানে খুবই মারাত্মক এবং ক্ষতিকর একটি জিনিস।
মারাত্মক।
মানে সিগারেট তো আছে, এই সিগারেটের থেকে বিড়ি আবার সবথেকে মারাত্মক এবং ক্ষতিকর একটি জিনিস। তো
এক মিনিট।
আমি আশা করছি আপনারা নতুন কিছু জানতে পারলেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দোয়া করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।